সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব আজকে এখানে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন হাট বাজার আপডেট পেতে এবং প্রতিদিন সবার আগে হাট বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে কারেন্ট মরিচ, এগুলো হচ্ছে আপনার চিকন কারেন্ট মরিচ দর্শক। তো এই চিকন কারেন্ট মরিচের সর্বোচ্চ বাজার গেছে যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি। এক নম্বর কোয়ালিটিতে বাজার গেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত মন। দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা কিন্তু মন আজকে এই এই বাজারে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, বাজার কিন্তু কিছুটা বাড়তি, আপনার কিন্তু আমদানি কম থাকার কারণে বাজারে কিন্তু আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু কিছুটা বাড়তি এবং সকাল থেকে কিন্তু বৃষ্টি, আমাদের এদিকে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তো এই জন্য কিছুটা কিন্তু বাজার বাড়তি। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচ দিচ্ছে দুই টাকা কমিশনের মাধ্যমে। তো আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানার চেষ্টা করতেছি। আর দর্শক, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, ওই কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির আজকের বাজার চলতেছে আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার পাঁচশো পর্যন্ত। এটা কিন্তু আপনার একটু সাদা সাদা থাকবে এবং হঠাৎ দিয়ে একটা কিন্তু গোটা সোটা থাকবে আর কি, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর দর্শক, এই পাশে আরেকটা মরিচ ক্রয় করা হয়েছে, এটা হচ্ছে জিরা মরিচ। দর্শক, এক নম্বর কোয়ালিটি, এটা হচ্ছে পঞ্চগড়ের সর্বোচ্চ যে ঝাল মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচ, অনেকে বিন্দু মরিচ বলে। তো এটা কিন্তু পঞ্চগড়ের মধ্যে সর্বোচ্চ যে ঝাল মরিচটা, এটা কিন্তু সর্বোচ্চ ঝাল। আপনার কারেন্টের থেকেও কিন্তু আপনার এই জিরা বিন্দু মরিচটা কিন্তু ঝাল বেশি। তো যারা কিন্তু গুঁড়া করে বা পাউডার করে যারা কিন্তু বিক্রি করে তারা কিন্তু আপনার এই জিরা মরিচটা কিন্তু নেয় আপনার মিক্স দেওয়ার মিক্স দেওয়ার জন্য, অন্য অন্য মরিচের সাথে আপনার পাবনেয়া, চোখ মুন্দা ওই মরিচগুলোর সাথে আপনার মিক্স দেওয়ার জন্য কিন্তু এই মরিচগুলো নেয়। তো দর্শক, এই জিরা বিন্দু মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। আমার সামনে যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন, আজকে কিন্তু প্রচুর ক্রয় করা হয়েছে, মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রচুর ক্রয় করা হয়েছে। এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। আর যেটা হচ্ছে জিরার মধ্যে একটু নর্মাল কোয়ালিটি, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি আর কি। তো মিডিয়াম কোয়ালিটির আজকে বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি দর্শক, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত। আর যেটা হচ্ছে একবারে মাথার কোয়ালিটি, ওটা আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে আজকে এই জগদল হাটে। তো দর্শক, আর সেকা পাবনেয়া এই মরিচগুলো বাজার আপনাদের জানার চেষ্টা করতেছি। দর্শক, সেকা পাবনেয়া এই মরিচগুলো কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি, আমদানি কম থাকার কারণে কিন্তু কিছুটা কিন্তু বাড়তি। আপনার গত হাটে ছিল একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা কিন্তু মন ছিল, কিন্তু আজকের বাজার আপনার তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা কিন্তু মন। আজকে আপনার যেটা হচ্ছে ছেঁকা এবং চোখ মুন্দা যে মরিচগুলো বলে আর কি, যেটা কালার আপনার একশো একশো হয়, ঝাল একটু কম হয় তবে কালার কিন্তু একশো একশো, ওই মরিচগুলো আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো পর্যন্ত আজকে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে এই জগদল বাজারে। আর বাজার কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে, দিন দিন কিন্তু বাজার বাড়তেছে, কারণ যত দিন যাচ্ছে কিন্তু আমদানি কিন্তু কমে আসতেছে, যত দিন যাচ্ছে আমদানি কমে আসতেছে, এই জন্য কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাজার বাড়তেছে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যদি কেউ সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে শুকনা মরিচ কিনতে পারেন দুইটা কমিশনের মাধ্যমে। তাদের নিজস্ব ঘর রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে সরাসরি কিন্তু আসতে পারেন। আর আপনারা যদি দুই চার দুই চার বস্তা করে নেন তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অর্ডার করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার নিয়ম হচ্ছে বস্তাপ্রতি এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো এগুলো আপনার যখন মাল হাতে পাবেন তখন ওইখানে দেওয়া লাগে। তো দর্শক, আর যে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।